পরিস্থিতি যেমনই হোক না কেন মাঝে মধ্যে নিজেকে কিন্তু একটু সময় দেওয়ার দরকার। নিজেকে যদি আমরা ভালো রাখতে না পারি, ভালোবাসতে না পারি, তাহলে আমরা একটা সংসারকে কিভাবে ভালো রাখবো? তো আমি মনে করি নিজেকে একটু সময় দেওয়ার দরকার। আর সব সময় একা একা দিন কাটাতে ভালো লাগে না। যখন একদমই ভালো লাগে না তখন মনে করি নিজেকে একা একা একটু সময় দিই, তাহলে কি বলতো মনটাও কিন্তু ভিতর থেকে ভীষণই একটা ফ্রেশ থাকে আর কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণে থাকে। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা। শরীরটাও একদমই ভালো নেই, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা, তো সেজন্য পড়ে আছি। ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছে না। আসলে আমাদের প্রত্যেকটা দিন কিন্তু একই রকম যায় না, তো সব সময় কি বলতো কাজকর্ম তো করতে থাকি। আজকে সকাল থেকে উঠে বসে আছি, প্রচুর মাথা যন্ত্রণা সে কারণে। তো মাথার মধ্যে একটু মলম লাগিয়ে নিয়েছি কপালে, তো মাথার মধ্যে কালকে রাতেও প্রচুর তেল দিয়েছি। আর দেখতে পাচ্ছ মাথাটা একদমই চিপচিপ করছিল। তো ভাবলাম চলো ঘরের ভিতরের কাজগুলো প্রথমে শুরু করে দিই। তোমাদের দাদাভাইয়ের ছেলে উঠে পড়েছে অনেকক্ষণ আগে, তো সে কারণে ভাবলাম চলো বিছানাটা একদমই টিপটপ করে গুছিয়ে আস্তে আস্তে ঘরের কাজগুলো শেষ করে বাইরে যাব। তো দেখো শরীর খারাপ থাকলেও একার সংসারে কিন্তু আমাদের কাজ করতে হবে, সেটা বেশি বলো কম বলো সমস্তটা কিন্তু নিজেকেই করতে হবে। তো সেই কাজ তো আমাকে করতে হবে। আর সকালে রান্নাবান্নাও আছে, সেজন্য ভাবলাম চলো আর বসে থাকবো না। আমার বর কিন্তু বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছে আর ঘরটাও ঝাড় দিয়েছে, কিন্তু ওই যে আমার মনের মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিতে পারে না, সেজন্য ভালো লাগে না। তো বিছানাপত্রগুলো সমস্তটা গুটিয়ে গুছিয়ে নিয়েছি আর এখন ভাবলাম চলো ঘরটাকেও ঝাড় দিয়ে নেই। আর এদিকে ছেলে কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে, এখনও কিচ্ছু খাওয়ানো হয়নি। ভাবলাম ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো। কিছু কাজকর্ম যদি থাকে সেগুলো যদি কমপ্লিট না করে রান্নাঘরে চলে যাই দেখবে ভালো লাগে না। আমি যেহেতু রাতের বেলা সমস্তটা একদমই গুছিয়ে পরিপাটি করে রেখে দিই, সেহেতু সকালবেলা কিন্তু বেশি একটা ঝামেলা করতে হয় না। কিন্তু একটু সকালবেলা ঘুম থেকে উঠলে কি বলতো, ছেলে ওঠার আগে আমার কিন্তু এক্সট্রা যে কাজকর্মগুলো থাকে সেগুলো করতে পারি। যেহেতু শরীরটা ভালো নেই তাও কিন্তু করতে হবে। তোমার দাদাভাই তো বাইরের জায়গা টাকা সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছিল।
আর রাতের বেলা ছেলের যে জামাগুলো আমি সবসময় চেঞ্জ করে ঘুম পাড়াই সেগুলো কিন্তু সকালবেলায় কেচে দিয়েছি। দেখবে বাচ্চাদেরকে প্রত্যেক দিনের ড্রেসগুলো প্রত্যেক দিন যদি ধুয়ে দিই তাহলে দেখবে ড্রেসগুলো কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একটা দিন যদি বাচ্চাদের ড্রেসগুলো কাচা ধোয়া না হয়, যে জামাগুলো সবসময় পরানো হয় সেগুলো দেখবে ভীষণই নোংরা হয়ে যায়। আর বাচ্চাদের জামা কাপড় যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রত্যেকটা দিনই রাতেরবেলা ঘুমানোর আগে ছেলের কিন্তু জামা প্যান্টগুলো চেঞ্জ করে ওকে ঘুম পাড়াই, সেহেতু না ওই সকালবেলা এগুলো কেচে দিই। আর দুপুরের মধ্যে কিন্তু বেশ শুকিয়েও যায়। আর এদিকে চলে এসেছি রান্না করে, ভাবলাম চলো একদিকে রান্না বলতে ডাল বসিয়ে দেবো, আর একদিকে একটু চা বসিয়ে দিই। চা না খেলে না আরও প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করে, সেজন্য একটু চায়ের জল বসিয়ে দিয়েছি। আর কালকে রাতে আলু পেঁয়াজ যে সমস্ত বাজারগুলো নিয়ে এসেছিলো সেগুলো না গোছায়নি। আসলে কি বলতো, এই যে বালতিটার মধ্যে রাখছিলাম ঝুড়ির মধ্যে না হাঁটছিল না। ভেবেছিলাম একটা আলু পেঁয়াজ রাখার ঝুড়ি নেব, কিন্তু সেরকম ঝুড়ি আমি পাচ্ছিলাম না। তো ভাবলাম যখনই বাজারে যাব তখনই একটা নিয়ে নেব। আসলে আমার রান্নাঘরে রাখার মতো তেমনও জায়গা নেই, সেজন্য না বেশি কিছু কেনাকাটা করতে চাই না। ইচ্ছে করে সবারই যে ঘরটাকে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু ইচ্ছে করলে না উপায় থাকে না। সেজন্য না আমি আর কেনাকাটাগুলো করি না। কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেলই পাওয়া যায়, কিন্তু ওই যে খুঁজি না সেজন্য পাইও না। এদিকে ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, আর একদিকে ডালটা সেদ্ধ দিয়েছিলাম সেটাও কিন্তু হয়ে গেছে। দেখবে প্রেশার কুকারের মধ্যে ডালটা না করতে না বেশিক্ষণ সময় লাগে না, ঝটাপট হয়ে যায়। এদিকে আমরা চা টিফিনটা খেয়ে নিয়েছি। আর আজকে দেখি মশলাটা একদমই শেষ হয়ে গেছে। একটু হিসাব করে তো আমাদের চলতে হয়, আমরা সবসময় কিন্তু জিরে ধনে এগুলো কিন্তু গোটা বেশি করে নিয়ে চলে আসি, আর আমাদের কিন্তু বেশ অনেকটা দিনে চলে যায়। আর নিজের গাছের পুঁইয়ের যে বিচিগুলো সেগুলো দিয়ে সিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করব। একদমই সিম্পল রান্নাবান্না করব, আর কিছুই রান্নাবান্না করব না। আসলে কি বলতো, অনেক সময় আমাদেরকে কিন্তু এভাবে হিসাব করে চলতে হয়। একটু হিসাব করে যদি চলি দেখবে সংসারটা কিন্তু ভালোভাবে চলে যায়। আর মধ্যবিত্ত পরিবারের একটু বিলাসিতা না করে অনেক সময় দেখবে অনেক কিছু দিয়ে কিন্তু আমাদের চালাতে হয় সংসারটা। ঘরের মধ্যে কিন্তু অনেক রকমের সবজি টবজি থাকে, কিন্তু একদিনে যদি আমরা সব রান্না যদি করে নিই তাহলে পরের দিন কি খাবো? সেই জন্য আমি সবসময় কিন্তু যেটাই করি না কেন একটু হিসাব করে কিন্তু সংসারটাকে চালানোর চেষ্টা করি। আর কি বলতো, একটু বেগুন আলু দিয়ে সিম দিয়ে এই তরকারিটা করছিলাম, খালি কিন্তু এটা করলে বেশি একটা হবে না। তো ভাবলাম চলো শীতে সমস্ত রকমের সবজি দিয়ে এই তরকারিটা করি আর একটা ডাল করে নিই। আর ছেলের জন্য আলাদা মাছ ভাজি করব, আর ডাল তো আছে, তো সেই জন্য আর কিছু রান্নাবান্না করব না।
এখন বাজারে যদি হাজার দু হাজার টাকা নিয়েও যায় কিচ্ছু নিয়ে আসতে পারবে না। মাছ মাংস সবজি বাজার, আরও সংসারে কত রকমের জিনিস লাগে বুঝতে পারো, জিনিসপত্রের দিন দিন দামটা বেড়ে চলেছে। সেহেতু একার আয়ে সংসারটা চালানো কিন্তু ভীষণই কষ্ট হয়। তাও চেষ্টা করি একটু ভালোভাবে সংসারটাকে চালানোর। একটা গৃহবধূ চাইলে একটা সংসারকে কিন্তু একটু ভালোভাবে চালাতে পারে, কারণ রান্নাবান্না যেহেতু আমরা করি, ছোট ছোট বিষয়গুলো আমরা যদি নিজেরাই ঘরের মধ্যে করে নিই তাহলে দেখবে বাজার থেকে চড়া দামে নিয়ে আসার কোনো প্রয়োজনই পড়ে না। দেখবে মশলাপাতি যদি আমরা প্যাকেটেরগুলো ভালো ভালো নিয়ে আসি তাহলে দেখবে এগুলোর দামটাও কিন্তু অনেকটাই বেশি। সেহেতু আমরা পাইকারি দোকান থেকে এই যে জিরে ধনে শুকনো লঙ্কা এটা সেটা সমস্তটা কিন্তু বেশি করে নিয়ে আসি। আর দেখবে জিরে ধনেটা কখনো নষ্ট হয় না, একটু বেশি করে নিয়ে এসে ধুয়ে শুকিয়ে কিন্তু রেখে দিতে পারবে। যখনই শেষ হয়ে যায় তখনই এখান থেকে নিয়ে ভেজে আবার গুঁড়োও করে নিতে পারবে, তাহলে দেখবে বেশ অনেকটা দিন চলে যায়। আমি সবসময় কিন্তু এভাবে কিন্তু করি। আর ছোট্ট ছোট বিষয়গুলো যদি আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবে আমাদের সংসারে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু এখানেই সেভিং হয়। তো সবসময় কিন্তু এভাবে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি। যেহেতু একার ইনকামে সংসার চলে, সেহেতু আমরা যেহেতু ইনকাম করি না, সেহেতু একটু যদি বুদ্ধি খাটিয়ে কিছু টাকা সেভ করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। তো এভাবে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করি। আর বাপের বাড়ির থেকে আমার কিন্তু হলুদ গুঁড়োটা আসে। আমাদের বাপের বাড়ি বলতে গেছি দু বছর হয়ে গেছে, ওই হলুদ গুঁড়ো এখনও দু বছর ধরেই খাচ্ছি। আবার যখন যাব তখন নিয়ে আসবো, কারণ আমার বাপের বাড়িতে হলুদের গাছ আছে, হলুদ বাগান আছে, অসুবিধা নেই, সেখান থেকে নিয়ে আসতে পারি। যেহেতু এখন আর যাব না, যখন যাব আবারও নিয়ে আসবো। তাহলে কি বলতো ওইখান দিয়েও কিন্তু অনেকটা সেভ হয়। তো সবসময় চেষ্টা করি সংসারটাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে কি করলে ভালো হয় সেটাই। খাওয়া দাওয়াটা কিন্তু কেউ কখনো দেখে না, কেউ কিন্তু জিজ্ঞাসাও করে না। আজকে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি দেখে তোমরা কিছুটা তোমাদের সাথে শেয়ার করি দেখে তোমরা দেখছো। আসলে কি বলতো, কয়জন লোক তোমাদের বাড়িতে এসে এসে তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কি রান্না করেছো, কি খেয়েছো, কেউ কিন্তু কখনোই জিজ্ঞেস করে না। কিন্তু বাড়িতে যদি ঘরে যদি কোনো একটা জিনিস যদি তুমি নিয়ে আসো সেটা কিন্তু সবাই চোখে পড়ে। তো আমি সবসময় চেষ্টা করি খাবারটার দিকে বেশি একটা নজর দেওয়ার চেষ্টা করি না, কিন্তু আমার সংসারটাকে আমার ঘরটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে এক একটা জিনিস তৈরি করব সেটাই কিন্তু আমি সবসময় চেষ্টা করি। কিন্তু বেঁচে থাকতে গেলে আমাদেরকে কিন্তু খেতে তো হবে। তো কি বলতো, যেটুকু দরকার সেভাবে কিন্তু সংসারটাকে চালাই। আর এভাবে চালালে কি বলতো অনেকটাই ভালো। তো সবসময় কিন্তু এভাবে আমার কাজকর্মগুলো করি, আর যাতে আমাদের সংসারটা একটু উন্নত হতে পারে। আর এদিকে বলতে বলতে আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে চলে এসেছি এই ঘরে। আর তোমাদের দাদাভাই সকালের গোপাল সেবাটাও দিয়ে দিয়েছিল, ও কিন্তু একটু পরেই বেরিয়ে যাবে। তো ভাবলাম চলো এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিই, তো সেহেতু ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল কাজগুলো কিন্তু আমার প্রত্যেকটা দিনই শেষ করে নিই, কিন্তু বাইরে কিন্তু আমার অনেক কাজ থাকে, বিশ্বাস করো।
আর তোমরা মনে করবে যে বাড়িতে তো কেউ নেই আর কি কাজকর্ম, কিন্তু ঘরের বাইরে অনেক রকমের কাজকর্ম থাকে, সেটা তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করি না। সে সমস্ত কাজগুলো কিন্তু বাইরেরগুলো আমি কিন্তু ক্যামেরা অফে কমপ্লিট করে নিই। আর আজকে ভাবলাম চলো একটু স্কিনটাও একটু কেয়ার করব, অনেক দিন হয়ে গেছে স্কিন কেয়ার হয় না, যেহেতু এখন শীতকাল, রাতের বেলা না স্কিন কেয়ার করতে না ভীষণই ভয় লাগে। তো সেহেতু ভাবলাম চলো দুপুরের মধ্যে করি। আস্তে আস্তে তো গরমকাল চলে এসেছে। আর আমার না মুলতানি মাটিটা ভীষণ উপকার, কি বলতো মুলতানি মাটি আমার যেহেতু অয়েলি স্কিন প্রচুর পরিমাণে কিন্তু কন্ট্রোল করে। আর এখানে একটু কাঁচা দুধ নিয়ে নিয়েছি, একটু কফি পাউডার, একটু মধু। আর যেহেতু আমার লেবুটা দিলে না প্রচুর পরিমাণে প্রবলেম হয়, সেহেতু আমি লেবুটা অ্যাভয়েড করছি। আর এদিকে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নিয়েছি। আমি কিন্তু মোটামুটি কাজ কিন্তু কিছুটা এগিয়ে নিয়েছি। ভাবলাম এটা যেহেতু মুখের মধ্যে আধ ঘন্টা রাখবো সেহেতু না এখন লাগিয়ে নিই। আর দেখো এখন কিন্তু মুখের মধ্যে ভালো করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর অনেকটা দিন পর কিন্তু মুখের মধ্যে মুলতানি বাটিটা দিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, ঘরের মধ্যে কয়েকটা মুলতানি প্যাকেট নিয়ে এসেছিলাম, সেগুলো অলরেডি নষ্টও হয়ে গেছে, মানে দেওয়ার মতন সময় আমি পাই না। এবার থেকে ভাবলাম সংসার যেহেতু এত বড় সংসার সামলাতে পারি, বাচ্চা সামলাতে পারি, তাহলে নিজেকে দেওয়ার মতন একটু সময় তো অবশ্যই বের করতে হবে। দেখবে আমরা যেরকমই হই না কেন, কেউ কালো, কেউ ফর্সা, কেউ শ্যামবর্ণ, কিন্তু কি বলতো আমাদের ফেসটা যদি একটু গ্লো করে তাহলে দেখবে ফেসটা এমনিতেই ভালো লাগে। আর দেখবে আমরা যখন কোথাও যাই হাজার লোকের ভিড়ে, আমাদের স্কিনটা যদি একদমই অন্যরকম লাগে তাহলে দেখবে নিজের কাছেও জানি একটা অন্যরকম লাগে। অনেকে দেখবে মুখটা কিন্তু ভীষণ পরিমাণে গ্লো করে, তখন মনে হয় যে আমার যদি স্কিনটা এরকম হতো। আমরা তো আসলে স্কিনের কোনো যত্নই করি না। তো ভাবলাম চলো সংসারের কাজের সাথে নিজেকেও একটু পরিবর্তন করতে হবে। আমি যেরকমই আছি সেরকমই আমি থাকতে চাই, কিন্তু কি বলতো মুখটা যদি একটু গ্লো করে তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইদিকে দেখো আমি কিন্তু এটার মুখের মধ্যে লাগিয়ে আমি ঘরটাও মুছে নিয়েছি। ভাবলাম চলো টুকিটাকি যে কাজকর্মগুলো আছে সেগুলোও সেরে নেব। আর সকালবেলা যে চা বিস্কিট খেয়েছি আর এখনও কিছু খাইনি, আর এখন কিন্তু এগারোটার মতো বাজতে চলেছে। ভাবলাম চলো সকালবেলা না কালকে যে পিঠেগুলো বানিয়েছিলাম অল্প পিঠে আবারও রয়ে গেছে, তো সেগুলো দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো এখন বসে বসে খাবো। ছেলেকে ফল কেটে দিয়েছি, এখন ছেলে বসে বসে ফল খাচ্ছিল, আর আমি কিন্তু ঘরটরগুলো মুছে পাপোশগুলো বিছিয়ে দিয়েছি। ভাবলাম চলো এটা একটু বসে বসে খেয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ চুলাটা না ফেটে গেছে অল্প অল্প করে, যেহেতু আমি কাঁচা উনুনে এটার মধ্যে পিঠে বানিয়েছি সেহেতু তো ভাবলাম চলো ওটাকে না একটু ঠিক করতে হবে। তো বাইরে তো কাজকর্ম আমাদের করতেই হয়। আর এখন বাইরের জায়গাটা না ঝাড় দিয়ে দিচ্ছিলাম। দেখবে ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বাইরের জায়গাটা একটু ঝাড় না দিলে ভালো লাগে না। আমি তো এটা প্রত্যেকটা দিনই করি, মনে হয় কিছু নেই।
কী বলতো, ঘরটা ঝাড় দিলে অনেক ধুলোবালু বেরোয় আর অনেক কিছু বেরোয়, সেগুলো ঘরের সামনে জড়ো করে রেখে দিই। যেটুকু ডাস্টবিনে রাখার দরকার প্লাস্টিক সেগুলো তো রাখি, কিন্তু অনেক সময় ধুলো ময়লা কত ছোট ছোট জিনিস বেরোয়, সেগুলো তো আর ডাস্টবিনে রাখি না। তো ভাবলাম চলো এদিকে বাড়িটা ভালো করে ঝাড় দিয়ে নিই। যেহেতু আমার বর সকালে ঝাড় দিয়েছিল, তেমন তো ভালো করে ঝাড় দিতেও পারে না, যেহেতু পুরুষ লোকের কাজ বুঝতেই পারো। এখন পুরোটা রাস্তা আমি ভালো করে ঝাড় দিয়ে নেব। আমি প্রত্যেকটা দুপুরবেলা যখন ঝাড় দিই চানের আগে পুরো রাস্তাটা পর্যন্ত ঝাড় টাড় দিয়ে আমি কিন্তু চান করে চলে এসেছি। আর সাথে কিন্তু ছেলেকেও চান করিয়ে দিয়েছি। আর এখন আমি ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর সবসময় চেষ্টা করি ঠাকুরকে একটু বেশি করে সময় দিতে। দেখবে ঠাকুরকে সময় দিতে কিন্তু সবারই ভালো লাগে। তো আমি যেটুকু দেওয়ার দরকার আমি সবসময় কিন্তু দেওয়ারও চেষ্টা করি।
বন্ধুরা এখন কিন্তু সাড়ে বারোটা বাজে আর আমি কিন্তু আস্তে আস্তে কাজকর্মগুলো করেছি, কারণ কি বলতো স্কুলে যেতে হয় প্রত্যেকদিন খাবার আনতে একটার সময়, সেহেতু ভাবলাম একটা বাজলে ছেলেকে খাবারটা নিয়ে এসে খাওয়াবো। কিন্তু ওই যে এতক্ষণ ধরে বসে থাকা সম্ভব না, কারণ ছেলেকেও ঘুম পাড়িয়ে দেবো, তো ওকে খাইয়ে তারপর যাবো স্কুলে। আর কালকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, কালকে তো আমি তেল দিয়েছিলাম, রাতেরবেলা আমার বর আরও মানে অনেক তেল লাগিয়ে দিয়েছে, সে কারণে দেখো মাথাটা কীরকম অবস্থা, মাথাটার জন্য মানে মুখটাও জানি কীরকম হয়ে গেছে। তবে চলো বন্ধুরা ছেলেকে আগে খাইয়ে দিই, তারপরে যাবো স্কুলে। তো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার পর অনেকক্ষণ সময় কিন্তু কেটে গেছিলো। আমি সমস্ত কাজকর্ম বিকালের সমস্তটা গুছিয়ে তারপরে বসেছি খেতে। তো ভাবলাম চলো খেয়ে নিই। আর দুপুরে ছেলের জন্য স্কুল থেকে নিয়ে আসা হয়েছিল খিচুড়ি, একটু খিচুড়িও রয়ে গেছে, তো সেটাও খাবো, ভাতও খাবো। তো দেখো সমস্তটা নিয়ে বসে গেছি। আর এদিকে আমার কিন্তু খাওয়া দাওয়াগুলো কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেও কিন্তু একটু পরে উঠে পড়েছে, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম সেহেতু কিন্তু ও কিন্তু চারটা না বাজবার আগেই উঠে পড়েছে। ভাবলাম চলো ছেলের জন্য একটু সুজি বানিয়ে নিই। তো একটু ঘি দিয়ে সুজিটা ভালো করে ভেজে নিয়ে এখন কিন্তু ওকে রান্না করে দিচ্ছিলাম। আসলে কি বলতো, সুজিটা না অনেক দিন হয়ে গেছে, খাওয়ানো হয়নি। ভাবলাম চলো।
বন্ধুরা এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে, ছেলেকে খাইয়ে দিয়েছি আর বাসন কয়েকটা ছিল সেগুলো মেজে টেজে সমস্তটা সন্ধ্যাবাতির কাজটা সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর গাছে এখানে জল দিয়েছিলাম, সেই জন্য ভাবলাম চলো গাছে জল দেওয়া হয়ে গেছে। আর ভিডিওটা ভাবলাম বেশি একটা লং করবো না। তবে চলো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।